Bes kichu sotabdi অপেক্ষা করেও কিছুতেই কোনো খাবারের স্বাদ মনে করতে পারছিলাম না। অবাক করা বিষয়, আজ হঠাৎ লিচুর স্বাদ মনে হলো। লিচুর স্বাদ মনে হতে না হতেই আমার ডান পাশে দেখি চারটি লিচু, লাল টকটকে, বেশ পাকা ও বড়। আমার সম্পূর্ণ সাদা পৃথিবীতে অনেকদিন পর ভিন্ন কোনো রং দেখতে পেলাম। লাল রংটাও প্রায় ভুলতে বসেছিলাম। লিচুগুলো পকেটে নিয়ে চলতে শুরু করলাম। আমার এখানে কোনো আকাশ নেই, বাতাসের তীব্রতাও নেই, কোনো শব্দ নেই। আছে একটা বিশাল আকারের দেয়াল। দেয়ালের ওপাশটায় কি আছে আমি জানি না, কখনো জানতেও ইচ্ছে হয়নি। আমার ক্ষুধা পায় না, কিছু খেতেও হয় না। আমার ঘুম নেই। মাঝে মাঝে চোখ বন্ধ করে থাকি। মাঝে মাঝে আমি অনেক মানুষের কোলাহল শুনতে পাই তখন। চোখ খুললেই আবার সব নিস্তব্ধ। লিচু খেতে খেতে চলছি, আর মনে পড়ছে পৃথিবীর গ্রীষ্মকালের দুপুরের কথা। একটা বারান্দায় বসে বসে লিচু খাচ্ছি আমি আর আমার স্ত্রী। কি এক কথায় যেন দুজনেই খুব হাসছি। হাসি থামছেই না। আমি বিশালাকার সেই দেয়ালের পাশে এসে দাঁড়ালাম। দেয়ালটিতে চিড় ধরেছে, আর সেই চিড় বেয়ে পড়ছে গলিত ঠান্ডা আলো, খুব ঘন তরল আলো। আলোগুলো গলে পড়তে পড়তে আমাকে ঘিরে ফেলল। আমি ডুবে গেলাম আলোর সমুদ্রে। সমুদ্রের নিচ দিয়ে এবারের দেয়ালটা যেন কাচের। ও পাশে আমার স্ত্রীকে দেখতে পেলাম, লাল শাড়ি পরে আমার ছবি হাতে নিয়ে কান্না করছে। তার ডান পাশে চারটি লিচু রাখা।